প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এই চাকরিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা শুধু আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ১৭ জুন ২০২৫ তারিখে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে ৪টি পদে মোট ২৩ জনকে নিয়োগ দেবে। শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে। http://dcchapainawabganj.teletalk.com/bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ২০ জুন ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ১১২ টাকা এবং ৫৬ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। ২০ জুন ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চলুন দেখি চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে কি কি পদে জনবল নিবে। প্রথমেই যে পদটি রয়েছে সেটি হল সার্টিফিকেট সহকারী।
পদের সংখ্যা একজন, বেতনের গ্রেড হল ১৬। শিক্ষাগত যোগ্যতা হল
এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২০ ও ২০ শব্দ। এরপর রয়েছে ট্রেসার, পদের সংখ্যা ২ জন, বেতনের গ্রেড হল ১৬। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ২ জন,
বেতনের গ্রেড হল ২০। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক।
পদের সংখ্যা ১৮ জন,
বেতনের গ্রেড হল ২০। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি কোনো অংশে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে জানাতে পারেন। আমরা বিষয়ভিত্তিক আলাদা ভিডিও করে সহায়তা করতে প্রস্তুত। এ ধরনের আরও চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।